আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর্তের তরে মানবতার কল্যাণে দক্ষিণ কুহুমা বাইশবাড়ি সমাজকল্যাণ সংস্থা প্রতিষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে চৌঠা ডিসেম্বর। দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রায় ছয়টি বছর আমরা কবর খনন করে আসছি অন্যান্য মানবিক কাজের পাশাপাশি। আজকে যে কবর খননটি চলছে এটি হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশতম কবর খনন। আমরা ছয়টি বছর খুবই যত্ন এবং আন্তরিকতার সাথে এই কাজগুলো করে আসছি। যেমন আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকেও আমাদের এলাকার এক দাদা মারা যায়। আমরা এখন কবর খনন শুরু করেছি রাত সাড়ে দশটায়। অলরেডি আমাদের কবর খনন চলমান। আমাদের আলহামদুলিল্লাহ সকল ধরনের সরঞ্জাম আমাদের মজুদ আছে। আমাদের রাতের বেলা লাইট জ্বালানোর ক্ষেত্রে আমাদের দুইশো গজ তার আছে, হ্যালোজেন লাইট আছে। কবর খননের যত রকমের অত্যাধুনিক, যত রকমের সুবিধাজনক সরঞ্জাম প্রয়োজন সবকিছু আমাদের মজুদ আছে। আর আমরা এই কাজটি করে থাকি এবং এই কাজটি এতদিন পর্যন্ত এত লম্বা সময় একমাত্র টিকিয়ে রাখা বা জিন্দা রাখার সম্ভব হয়েছে আমাদের ছেলেপেলেদের, আমাদের স্বেচ্ছাসেবীদের কারণে, যারা সম্পূর্ণ বিনা স্বার্থে খুবই আন্তরিকতার সাথে এই কাজগুলো করে থাকে। আজও তার ব্যতিক্রম হয়নি। অলরেডি আমাদের এখানে প্রায় বিশ পঁচিশ জন স্বেচ্ছাসেবী উপস্থিত আছেন এবং অনেকেই আহ আশপাশে আছেন। তো এইভাবেই চলছে, আহ আগামীতেও চলবে ইনশাল্লাহ, যতদিন আমরা আছি বা আমাদের এই প্রজন্মগুলা, প্রজন্মের মধ্যে প্রজন্ম যারা অতীতে ছিল, যাদের যাদের মাধ্যমে আমরা শুরু করেছি তাদের অনেকে এখন নাই, যারা জীবিকার তাগিদে তারা বাইরে ছিল এবং আছে। তো আমরা এইভাবেই চলতেছে। আমাদের পরের প্রজন্ম আলহামদুলিল্লাহ রেডি, এর পরের প্রজন্ম রেডি, এইভাবে প্রজন্ম থেকে প্রজন্মের মাধ্যমে আমাদের গুলো চলতেছে। তো সবাই দক্ষিণ কুহুমা বাইশবাড়ি সমাজ কল্যাণ সকল সদস্যদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।